আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশো পঁচানব্বইতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার গ্রামের ইমাম সাহেব ও হুদা মাস্টারকে হুমকি দিতে আসবে। সেকেন্ড চেয়ারম্যান তাদেরকে বলে উঠবে, এই যে কাঞ্চন বিদেশে গেল, ও কিভাবে বিদেশে গেছে তাকে আমি বুঝি না। আপনারা প্ল্যান করে কাঞ্চনকে বিদেশে পাঠিয়েছেন যাতে আমার ক্ষতি হয়। কি ভেবেছেন এগুলো আমি বুঝি না? আমি ভালো করেই বুঝি। এখন শুধু আপনারা দেখে যান আপনাদের কপালে কি অপেক্ষা করছে। এই বলে সে তাদেরকে হুমকি দিবে। ওইদিকে কাঞ্চনকে দেখা যাবে সে মালয়েশিয়া গিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকবে। সে মালয়েশিয়া গিয়ে মালয়েশিয়ান কান্ট্রি ঘুরে বেড়াবে এবং সেখানকার সব কিছু তার ওয়াইফকেও দেখানোর চেষ্টা করবে। কাঞ্চন তার ওয়াইফের সাথে কথা বলতে থাকলে তখন তার ওয়াইফ বলে উঠবে, তুমি আমাদের গ্রামের গর্ব, জানো তুমি সবাই তোমাকে নিয়ে অনেক গর্ব করছে। মালয়েশিয়া গিয়ে তোমার খুব ভালো লাগছে তাই না? তখন কাঞ্চন বলে উঠবে, হ্যাঁ অনেক ভালো লাগছে, এর থেকেও অনেক ভালো লাগতো যদি তুমি আর আমার ছেলেটা এখন আমার কাছে থাকতে। জানো তুমি এই দেশটা না অনেক সুন্দর, আর এখানে এসে দেখি এই দেশটা পুরো আমাদের বাংলাদেশের মতো। এখানে শুধু বিদেশিরাই নয়, এখানে তো দেখছি হাজার হাজার লাখ লাখ বাঙালিও থাকে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে হাবুকে ফোন দিয়ে থ্রেট করবে। তখন হাবু সেকেন্ড চেয়ারম্যানের জবাবে বলবে, এখনও সময় আছে, আপনি নিজের স্বভাব চরিত্র পরিবর্তন করে ফেলেন। আজ কাঞ্চন বিদেশে এসেছে, কাল বিদেশিরা বাংলাদেশের মাটিতে অর্থাৎ গ্রাম বাংলার মাটিতে পাড়া দিবে, তখন আপনার কি হবে? তাছাড়া প্রবাসী ভাইরা যখন দেশমুখী হবে তখন আপনাকে তো ঝুলিয়ে পেটাবে, নয়তো তারা প্লেন ভাড়া করে আপনাকে বিদেশে এনে টুইন টাওয়ারের সাথে ঝুলিয়ে পেটাবে, তখন আপনি কি করবেন? আর এ কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলে উঠবে, হাবু তুই তওবা করে আয়, কারণ যতদিন তুই বিদেশে থাকবি ততদিনই তোর জান থাকবে, আর যখনই তুই বরিশালের মাটিতে পা দিবি তুই বুঝবি তখনই তোর জান শেষ। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশো পঁচানব্বইতম পর্ব প্রচারিত হবে আগামী বারো তারিখ অর্থাৎ বারোই মার্চ বুধবার সন্ধ্যা সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।